ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ধন্যবাদ। আর একটা কোনো কথা হবে না ভাই। এবার আপনারা ধন্যবাদ তৃণমূলের বন্ধুদেরকে যারা আমাদের সহযোগিতা করার জন্য। আমরা ভাঙড়ের নামে স্লোগান দেবো। হ্যাঁ, ভাঙড়বাসী, ভাঙড়ের ঐক্য, ভাঙড়বাসীর ঐক্য। আজকে ভাঙড়ে কিন্তু তৃণমূল আইএসএফ একটা ইতিহাস তৈরি করলো, তৃণমূল আইএসএফ মিলে। এইটাই ভাঙড়ের রাজনীতি হওয়া দরকার। আজকের পরে আমাদের মাইক আর চলবে না, তৃণমূলের ভাইদের মাইক চলবে এবার। ঠিক আছে, ধন্যবাদ।